আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বাছুর সহ গাভী। দর্শক, আপনারা চাইলে এই গাভী গরুগুলো মোটা তাজা করতে পারেন, বাছুরগুলো খামারে রাখতে পারেন। ষাঁড় বাছুর, বকনা বাছুর সহ এই গাভী গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কোথা থেকে নেসছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন গাভী সাথে বাছুর দুই জোড়া। ভাই, গরু কয় জোড়া আজকে?
আজকে তিন জোড়া, ওই যে ওই এক জোড়া আর এই দুই।
ও, সামনে এক জোড়া তোমাদের। দেখতে পাচ্ছেন দর্শক, মোট তিন জোড়া। আচ্ছা, এটা ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা
দেখতে পাচ্ছেন দর্শক, ষাঁড় বাচ্চার সাথে গাভী। আপনাদেরকে চারিপাশ থেকে দেখাবো। কয় দাঁতের গাভী?
ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
দুধ আছে আপনার আড়াই কেজি থেকে তিন কেজি হয়
আড়াই থেকে তিন কেজি। শুনলেন দর্শক, এই যে গাভীটা আড়াই থেকে তিন কেজি দুধ হচ্ছে বলতেছে, ছয় দাঁতের গাভী চৌগাছার গরুর হাট থেকে। আচ্ছা, বাছুর সহ গাভী চারশো কত?
ভাই। বাছুর সহ গাভি যাচ্ছে একশো পঁয়ত্রিশ।
এটা তো চাওয়া দাম, কিনা বেচা নিয়ে
জি, কিনা হাজার নিয়ে তো তিরিশ ভেঙে।
তিরিশ ভেঙে। আপনারা শুনলেন দর্শক, তিরিশ ভেঙে হলে বিক্রি হবে ষাট বছর সহ গাভী তিরিশ ভেঙে। আর এই যে এইটা চারশো কত?
ওইটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ। ওইটা ওইটা আছে চার দাঁতে,
কয় দাঁতের গাভী? চার দাঁতের। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গাভী একশো পঁয়ত্রিশ চাচ্ছে, সাথে বাছুর। এটাও ষাড় বাছুর, আপনারা দেখতে পাচ্ছেন ষাড় বাছুর সহ দেশাল জাতের একটা গাভী চৌগাছার হাট থেকে। আচ্ছা, এটা কত হলে হবে ভাই?
ওইটা আপনার তিরিশ হলেই হবে।
তিরিশ হইলে হবে। আর এটা কয় দাঁতের গাভী?
এটা তো দুই দাঁত,
দুই দাঁত। শুনলেন, এইটা দুই দাঁতের গাভী, দুই দাঁতের। এটার সাথে কি ষাঁড় না বকনা? এবার এটা ষাঁড় না বকনা?
একশো পঁয়ত্রিশ। বগন বাদুর ভাই,
বকনা বাছুর সাথে দুই দাঁতের একটা গাভী দেশাল জাতের। দরদাম বেচা বিক্রি চলছে। এটা চারশো কত?
এটা তো আছে একশো পাঁচ।
একশো পাঁচ। এটা তো চাওয়া, কিনা বেচা নিয়ে
কিনা হাজার নিয়ে তো নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর নব্বই বিরানব্বই হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি, দেখা দেখি দরদাম চলছে যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দেশাল জাতের গাভীর সাথে বাছুর দর্শক, পাকড়া বাছুর। বা এটা ষাঁড় না বকনা?
এ সার সার
ষাঁড় বাছুর, খুব চমৎকার একটা ষাঁড় বাছুর দর্শক, আর সাথে গাভী। দেখা দেখি চলছে চৌগাছার হাটে। কয় দাঁতের গাভী?
হ্যাঁ, এ ছয় দাঁত।
কয় দাঁতের গাভী? ছয় দাঁত। দুধ কতটুকু হচ্ছে?
দুধ এখন দেড় কেজি করে হবে না।
বলতেছে দেড় কেজি। দর্শক, আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন।
দেড় কেজি দুধ হবে বলতেছে, সাথে ষাড় বাছুর। ভাই, গাই বাছুর সহ চাচ্ছেন কত?
চা দাম একশো পঁয়ত্রিশ।
এটা তো চাওয়া দাম, কিনা বেচা
হ্যাঁ, চা দাম। কিনা বেচা দেখা আছে কুড়ির উপরে গেলে বেচে দেবো।
বিশের উপরে। আপনারা শুনলেন দর্শক, গাভীর দড়ি ছাড়ে রাখছে, বিশের উপরে গেলে বিক্রি হবে। এই যে দেশাল জাতের গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন, চারিপাশ থেকে আপনাদেরকে দেখায় দর্শক। চৌগাছার হাটে, যশোর জেলা। সামনে আর এক জোড়া গাভী সহ বাছুর। কাকা, এটা ষাঁড় না বকনা?
এড়ি এড়ি
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর দর্শক, খুব চমৎকার একটা বাছুর, সাথে একটা গাভী। তো দেশাল জাতের গাভী না? কয় দাঁতের গাভী?
মানে চার দাঁত, তাই তো?
ও একসাথে আপনারা?
না, আমি আমি আর কি দেখছি না, ইনার গরু।
ও আপনি কিনবেন আর কাকা বিক্রি করবে।
হ্যাঁ, ইনি বিক্রি করবে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গাভীটা চার দাঁতের গাভী, সাথে ষাঁড় বাছুর। দরদাম বেচা বিক্রি হচ্ছে। দাম কত বলছেন কাকা?
বলছে এক লাখ পঁচিশ।
পঁচিশ। আপনি কি বলছেন মোটো?
না, এখন দাম বলিনি।
দাম বলেননি।
না।
একশো পঁচিশ চাচ্ছে দর্শক, ষাঁড় বাছুর সহ এই যে গাভীটা। যেহেতু দরদাম বেচা বিক্রি চলছে, ওইভাবে দাম ফেলালাম না, আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে গাভীর সাথে বাছুর। কাকা, ষাঁড় না বকনা?
বকনা,
বকনা বাছুর, বকনা বাছুর সাথে গাভী। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা শঙ্কর জাতের।
শঙ্কর জাতের। কয় দাঁতের?
চার দাঁতে ছিল, একটা ভেঙেছে।
ছয় দাঁত, তার মানে ছয় দাঁত দর্শক, শঙ্কর জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। পালান টোটাল স্ট্রাকচার, ছয় দাঁতের একটা গাভী, সাথে বকনা বাচ্চা, বকনা বাচ্চা। চৌগাছার গরুর হাট থেকে। কাকা, কি গরুতে কথা শুনতেছে না?
দিচ্ছ কথা তো শুনবে, কথা শুনবে না কেন?
দুধ কতটুকু পাচ্ছেন?
দশ লিটার হয়,
দশ লিটার হচ্ছে। গাই বাছুর সহ চাচ্ছেন কত?
এক লাখ বাষট্টি
এটা তো আপনার চাওয়া দাম, কিনা বেচা নিয়ত কেমন আছে?
আছে। এখন বেচা কিনার একটা মাধ্যমে হবে
তা তো অবশ্যই, তারপর একটা ধারণা দেন।
চল্লিশ পঁয়তাল্লিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গাভী সাথে বাছুর, বকনা বাছুর, বলতেছে দশ লিটার দুধ হচ্ছে। বকনা বাছুর সহ গাভী একশো চল্লিশ পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। দর্শক চাইলে আসতে পারেন। হাসিল গরু প্রতি পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু কেনে তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন গাভী সহ বাছুর।